বন্ধুরা, আমি গোপাল আর আপনারা দেখছেন real garden. চলে এলাম আর একটা নতুন ভিডিওতে। তো আজকে দেখাবো ক্যাপসিকাম গাছ। গাছটিকে একটু দেখান। ক্যাপসিকাম গাছ 4 ইঞ্চিতে অনেকটা বড় হয়ে গেছে। আমাদের এখন 8 ইঞ্চিতে আমি এখন দেব এবং 8 ইঞ্চিতে দেওয়ার পরে এই গাছের চাহিদা অনুযায়ী আমি ওকে টপ চেঞ্জ করে দেবো আবার পরে, ঠিক আছে। এবার গাছটিকে আমরা কী কী দিয়ে খাবার দিয়ে আমরা গাছটিকে বসাবো আপনারা সেটাই শুধু দেখুন। এখানে নিয়ে নিয়েছি এক মুঠো পরিমাণে মিক্সড খাবার। এটা আমার 6 মাস থেকে 7 মাস আগে মিক্সড খাবার বানানো ছিল। এখানে হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, ভার্মি কম্পোস্ট নেই, হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, লেদার মিল আর মোটামুটি জৈব যত রকমের খাবার থাকে সবই এখানে দেওয়া আছে। তো এটা আমার 6 মাস আগে বানানো। আর এখানে দিয়ে দেবো 3 মুঠো পরিমাণে ভার্মি কম্পোস্ট, খুব সুন্দর ফ্রেশ ভার্মি কম্পোস্ট। এরকম 3 মুঠো পরিমাণে ভার্মি কম্পোস্ট একটা 8 ইঞ্চি টবের জন্য 3 মুঠো ভার্মি কম্পোস্ট। আর দেবো সামান্য একটুখানি ফাঙ্গিসাইড, একদম সামান্য একটুখানি, ঠিক এইটুকু পরিমাণে একটু ফাঙ্গিসাইড দেবো। আর দেবো সিঙ্গেল সুপার ফসফেট, ঠিক এরকম 3 আঙুলের চেপে যেটুকু ওঠে ঠিক সেইটুকু পরিমাণে দেবো সিঙ্গেল সুপার ফসফেট। আর আমরা এতে দেবো, আপনারা দিতে পারেন হাফ চামচ হিউমিক অ্যাসিড। এটা আপনারা জলে গুলেও দিতে পারেন, খাবারের সঙ্গে মিশিয়েও দিতে পারেন, মাটির সঙ্গে মিশিয়েও দিতে পারেন। এটা হাফ চামচ দেবো হচ্ছে হিউমিক অ্যাসিড। হিউমিক অ্যাসিডে আপনারা সবাই জানেন যে গাছের শিকড় ছাড়তে, গাছের খাবার খেতে সব কিছুতে খুব সহায়তা করে, তাই দিলাম আমরা হিউমিক অ্যাসিড। এবার এটাকে আমরা পুরো ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমি এই খাবারটা এই মাটিটার সঙ্গে পুরো মিশিয়ে দেবো। কিন্তু কিংবা আপনারা খাবার মাটিটা কিছুটা ভরে দেওয়ার পরে মাঝখানেও দিতে পারেন। আমি কিন্তু খাবারটা পুরো মাটির সাথে মিশিয়ে দেবো। ঠিক এইভাবে আমরা খাবারটা খাবারের সাথে মিশিয়ে দেবো। আর এই মাটিটা আমার তৈরি করা ছিল, এই মাটিতে 30% গোবর সার এবং 70% মাটি দিয়ে কিন্তু মাটিটা আমার তৈরি করা ছিল অনেকদিন আগে। আর আমরা এক্সট্রা এই খাবারটা শুধু অ্যাড করে দিলাম। এটা কিন্তু আমার 8 ইঞ্চিতে আমি এই গাছটিকে দিচ্ছি। গাছটির যদি সেরকম চাহিদা থাকে আমরা তাহলে পরে 10 ইঞ্চিতে দেবো এবং তারও একটা ভিডিও আমরা পরে নিয়ে আসবো। তো আমরা দিয়ে দেবো এবার 8 ইঞ্চিতে। তো নিচের ছিদ্রগুলোতে আমরা খোলাম কুচি দিয়ে আগে ব্লক করে নেব। ঠিক এইভাবে খোলাম কুচি দিয়ে ব্লক করে নেব। নেবার পরে আমরা কিছুটা মাটি দিয়ে দিলাম।
কিছুটা মাটি দেওয়ার পরে এইভাবে ঠিক টবটা উল্টিয়ে 2-3টে টোকা মারলে একদম টবটি থেকে মাটিটা ছাড়িয়ে আসবে। একটুখানি কাছে নিয়ে আসুন, দেখুন যে গাছের শিকড়টা কীভাবে ছড়িয়েছে। দেখুন, এই গাছটি আরও কিছুদিন আগে রিপোর্ট করা উচিত ছিল, আমি সময় পাইনি বলে করতে পারিনি। রুট বলটা খুব সুন্দর আছে। আপনারা এই রুট বলে কোনো রকম আঘাত না করে ঠিক পিছনে যে খোলামকুচিটা আছে ওটাকে বের করে কোনো রকম কোনো আঘাত কিংবা কোনো কিছু করবেন না। ঠিক এবার আস্তে আস্তে করে বের করে আপনারা গাছটা প্রতিস্থাপন করবেন। করার পরে একটু ভরপুরটা জল দিয়ে দেবেন, কোনো অসুবিধা হবে না তার জন্য। দিয়ে কালকে থেকে আপনারা পুরো সানলাইটে রাখবেন, কোনো অসুবিধা হবে না গাছে। এবং এর 15 দিন থেকে 20 দিন বাদে আমরা আর একবার হিউমিক অ্যাসিডের জল করে গাছটাকে খাইয়ে দেবো। ভেবেছিলাম প্রথমে শর্ট ভিডিওতে দিয়েছিলাম, ভেবেছিলাম প্রথমে এটা আমরা 10 ইঞ্চিতে একবারে দেবো, কিন্তু না, 10 ইঞ্চিতে আপাতত দেবো না। 10 ইঞ্চিতে আমরা পরে রিপোর্ট করে আবার একটু ভালো করে মাটিতে খাবার টাবার দিয়ে বসালে কী হবে, গাছটি আরও বেশি ফল দেবে। এবার 10 ইঞ্চি যদি না লাগে পরে, তাহলে আমরা পরে আর দেবো না, কিন্তু এখন 8 ইঞ্চিতে গাছটা চলে যাবে এইভাবে। এবার আমরা গাছটিতে একটু জল দিয়ে দেবো। ঠিক এভাবে গাছটিতে একটু জল দিয়ে দেবো। জল দিয়ে গাছটি একটু স্নান করে দিবেন, কোনো অসুবিধা হবে না। এরকম ভরপুরটা জল দিয়ে দেবেন, গাছটিতে স্নান করে দেবেন, কোনো অসুবিধা হবে না। তো গাছটিতে 3-4 দিন পরে একটা সাপোর্ট দেবেন, একটা কাঠি গুঁজে একটা সাপোর্ট দেবেন, এবং আমিও একটা সাপোর্ট দিয়ে দেবো, তাহলে কোনো অসুবিধা হবে না। তো নমস্কার, দেখা হবে নেক্সট ভিডিওতে। কেমন লাগলো ভিডিওটা জানাবেন। আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই এখনও সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও ছাড়তে পারি, সেই আপডেটগুলো আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, আজ তবে আসি।